এলাম আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Gorkhaland Territorial Administration Office of the Education Department, তোমাদের কিন্তু এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে কিন্তু পিএম পোষণ, এখানে বলেছে পিএম পোষণ লুইস জুবলি কমপ্লেক্স, তোমাদের দার্জিলিং। এখানে কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে একটি নোটিশ জারি করেছে, যেখানে বলেছে যে তোমাদের পিএম পোষণ কিন্তু পিএম পোষণে কিন্তু ডেটা এন্ট্রি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ডেটটা মেনশন করা আছে, এখানে তোমরা দেখতে পাবে 7/1/2025 তারিখে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের মেমো নাম্বারটা বাম দিকে মেনশন করা আছে। এখানে রিক্রুটমেন্ট নোটিশে বলেছে in pursuit of the memo number এখানে দিয়ে দিয়েছে, এখানে 17ই জানুয়ারি 2023 the project director cum school education department government of West Bengal application are invited purchase from annexure A post of data entry DEO, তোমাদের ডিইও পদে নিয়োগ করা হচ্ছে তোমাদের under the cook mid day meal programming PM Poshan scheme. তোমাদের কিন্তু মিড ডে মিলের উপর পিএম পোষণ পোস্ট, পিএম পোষণ পোস্টে কিন্তু তোমাদের কিন্তু mid day meal data entry programming উপর কিন্তু একটি তোমাদের নিয়োগ করা হচ্ছে। করবো এখানে তোমাদের পোস্টটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমাদের ডেটা এন্ট্রি পোস্টে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তোমাদের এখানে প্লেস অফ পোস্টিং কোথায় হবে, তোমাদের প্লেস অফ পোস্টিং বলে দিয়েছি এখানে office of the sub inspector of school Kurseong circle এবং কার্শিয়াং ব্লক দার্জিলিং। তোমাদের কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। এই তোমাদের কার্শিয়াং এখানে কার্শিয়াং ব্লকে কিন্তু তোমাদের স্কুলে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। তোমাদের এখানে এলিজিবিলিটি কী লাগবে, তোমাদের কোয়ালিফিকেশন লাগছে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে। তারপর তোমাদের computer certificate, maximum computer certificate তোমাদের থাকতে হবে। তারপর তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে পার মিনিট 30 ওয়ার্ড করে, 30 ওয়ার্ড করে পার মিনিট টাইপিং স্পিড থাকতে হবে, তবে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তারপর এমএস ওয়ার্ড, তারপর উইন্ডোজের উপর তোমাদের কিন্তু কাজ জানতে হবে, উইন্ডোজ 7, উইন্ডোজ 10, উইন্ডোজ 8 এগুলো কিন্তু তোমাদের জানা থাকতে হবে। তারপর তোমাদের বয়স কাঠামো কী লাগবে, তোমাদের বয়স বলেছে তোমাদের 18 থেকে তোমরা 35 বছরের মধ্যে যদি হয়ে থাকো তবেই তোমরা আবেদন করতে হবে। তোমাদের বয়সটা কিন্তু ক্যালকুলেট করা হবে কত দিয়ে, তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে তোমাদের কিন্তু 1/1/2025 তারিখ থেকে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেট করা হবে। সেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী যেটা রিল্যাক্সেশন ছাড় দেওয়া হয় সেটা কিন্তু এসটি, ওএসটি, ওবিসি, এসসি সব কিন্তু তোমরা এখানে ছাড় পেয়ে যাবে। তারপর তোমাদের এখানে পোস্ট হচ্ছে কিন্তু একটি মাত্র পোস্ট আছে। তারপর এখানে ক্যাটাগরি তোমাদের বলে দিয়েছে যে আনরিজার্ভ ক্যাটাগরি, আনরিজার্ভ ক্যাটাগরি তুমি হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এখানে ম্যাক্সিমাম স্যালারি কী দেবে, তোমাদের স্যালারি বলেছে যে কাজের মেয়াদের স্যালারি তোমাদের দেওয়া হবে 16,000 টাকা পার মান্থ। এখানে কিন্তু ডেটা এন্ট্রির জন্য কিন্তু তোমাদের 16,000 টাকা পার মাস কিন্তু দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করবে কিভাবে? এখানে বলেছে how to apply. এখানে বলেছে application are you be submitted percent form, তোমাদের অ্যানেক্সার এ যেটা ফর্ম আছে সেটা কিন্তু ফর্মটাকে ডাউনলোড করে তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তোমরা ফর্মটা কোথায় পেয়ে যাবে? এখানে বলেছে যে darjeeling.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে। তারপর সেখান থেকে রিকোয়ার্ড ডকুমেন্টস সমস্ত কিছু জেনে তারপর কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করবে। তারপর তোমাদের অ্যাপ্লিকেশন লাস্ট ডেট থাকছে তোমাদের 31/1/2025 তারিখের মধ্যে তোমরা কিন্তু ফর্মটাকে সাবমিট করবে ওই কার্শিয়াং ব্লক ডেভেলপমেন্ট অফিসে। সাবমিটের সময় তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে? এখানে বলেছে যে documents be submitted will be application, তোমাদের কিন্তু প্রুফ অফ সিটিজেনশিপ, তোমাদের সিটিজেনশিপ হিসেবে তোমাদের দিতে লাগবে, আধার কার্ডও দিতে পারো কিংবা ভোটার কার্ডও দিতে পারো। এখানে এজ প্রুফ হিসেবে তোমাদের বার্থ সার্টিফিকেট বলেছে, স্কুল অ্যাডমিট কার্ডও দিতে পারো। এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের বলেছে, আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, কার্ড সার্টিফিকেট দিতে পারো, ভিডিও সার্টিফিকেট দিতে পারো। তারপরে বলেছে যে proof of support and educational qualification, তোমরা যেটা পাস করেছো লাস্ট কোয়ালিফিকেশন তোমাদের দিতে হবে। এবং স্কিল টেস্টে যেটা তোমাদের কম্পিউটার সার্টিফিকেট দেবে সেটা কম্পিউটার সার্টিফিকেটও কিন্তু তোমাদের এখানে দিতে হবে, জেরক্স করে সমস্ত কিছু। তারপর বন্ধুরা, তোমরা ফর্মটা কোথায় পাবে? তোমরা ফর্মটা এই ফর্মটা কিন্তু তোমরা দার্জিলিং ওয়েবসাইটে গিয়ে তোমরা ওখান থেকে ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা পেয়ে যাবে। ওখানে সেটা এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্মে পাবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজে ফটো লাগাতে হবে। তারপর আমাদের নেম অফ the applicant, তোমাদের অ্যাপ্লিক্যান্ট সমস্ত কিছু এখানে ফর্মটাকে ম্যাচুয়ালিভাবে কিন্তু তোমাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে। সমস্ত কিছু ম্যাচুয়ালি ফর্ম ফিল আপ পর সিগনেচার করার পর তোমাদের কিন্তু এটাকে এই যে তোমাদের যেটা অফিস বলেছে সেই অফিসের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটাকে জমা দিয়ে আসতে হবে। তোমাদের অফিসের মধ্যে এই যে জেনারেল ইন্টারাকশন বলেছে, এই darjeeling.gov.in এই যেটা আছে কার্শিয়াং ব্লক, সেই ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের জমা করে দিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে নতুন একটি চাকরির আপডেট। আজকে ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই কিন্তু তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম চাকরির আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।